दिल का ये क्या राज है, जाने क्या कर गए, जैसे अंधेरों में तुम चांदनी भर गए।
Hey guys, Assalamu alaikum. This is me Mona Rahman and welcome to my YouTube channel. তো গাইস, আজকের ব্লগ নিয়ে কি বলবো সেটা আমি নিজেও জানি না। তো আজকে কি কোথায় কোথায় যাই, কি কি করি তাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো।
হ্যালো গাইস, আজকে আমরা অনেক দিন পরে ঘুরতে যাচ্ছি। তো আমরা কি করব না করব সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা অবশ্যই দেখুন আর সাবস্ক্রাইব করুন প্লিজ।
গাইস, আজকে ভয়েসটা আমি দিব, কারণ মোহনা একটু অসুস্থ, তার গলা ব্যথা, যার কারণে আজকের ভয়েসটা আমি দিব। তো গাইস, এখন আমরা গাড়ির মধ্যে উঠে গিয়েছি। এখন আমরা কোথায় যাব সেটা নিজেরাও জানি না। তো তারপর আমরা একটা খালি জায়গায় গিয়ে নামলাম। এখানে সবাই আস্তে আস্তে করে নামতাছে। গাইস, আমরা মূলত যেতে চাইছিলাম হবিগঞ্জে। হবিগঞ্জে আমরা যেতে পারি নাই, কারণ অনেক বেশি রাত হয়ে গেছিল, যার কারণে আমরা রওনা দিলে এখন দুইটা তিনটা বেজে যাবে, মানে মধ্যরাত হয়ে যাবে পৌঁছাইতে।
তাই আমরা হবিগঞ্জে যাওয়ার প্ল্যান ছেড়ে দিলাম। আর এখানে এসে আমরা চা খেলাম, কারণ আমাদের বাসায় রান্না করা অলরেডি আছে, আমাদের মেহমানরা সবাই আমাদের বাসায় খাওয়া দাওয়া করবে।
তাই এখানে বাড়ি কিছু খেলাম না, আর যদি বাড়ি কিছু খাওয়া হয় তাহলে বাড়িতে খাওয়া হবে না।
আজকে গাড়ি আসতে আসতে আমাদের অনেক বেশি লেট হয়ে গেছিল। এখানে আমি আন্টিকে কিছু ছবি আর টিকটক ভিডিও বানিয়ে দিয়েছিলাম, আর সবাই যার যার মতন ছবি তুলতেছে, ভিডিও করতেছে।
আর এখানে আমার বোন মোহনাও ভিডিও বানাচ্ছে।
তো এখানে এক এক করে সবাই চা নিয়ে নিচ্ছে। চার সঙ্গে তো কিছু একটা খেতে হবে, তাই না? তার জন্য সামনের দোকানে গিয়ে আমরা কিছু বিস্কিট আর কেক খেলাম। আমাদের ব্রাহ্মণবাড়িয়া কিন্তু হালকা হালকা কুয়াশা এসে গিয়েছে আর ঠান্ডাও বেড়ে গিয়েছে। আর গ্রাম অঞ্চলে কেমন শীত বা কুয়াশা তা আমরা কয়েকদিন পরে গেলেই জানতে, তখন তোমাদের সাথে শেয়ার করবো আমরা কি কি করি না করি, আর ডেলি ব্লগও করতে পারি। তো এখানে ওরা চিপস নিয়ে কি করতেছে আমি নিজেও জানি না। তো আমরা এখানে খাওয়া দাওয়া শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর আজকের ব্লগটা অনেক বেশি ছোট হবে, ভেবেছিলাম বড় করতে পারবো, কিন্তু যে জায়গায় যাওয়ার কথা ছিল সেই জায়গায় তো যাই নাই, তার জন্য ব্লগটা ছোটই হবে। তো বাসায় আসার পরে দেখি আমাদের চুলায় গ্যাস চলে গিয়েছে, যার জন্য রাইস কুকারে ভাত রান্না করতে হয়েছে। আর এখানে কিছু টুকিটাকি রান্না করা হইতেছিল। এখানে আমরা আস্তে আস্তে সব খাবারগুলো রাখতেছিলাম, কারণ আমাদের এখানে গ্যাস নেই, যার কারণে রান্না করতে অনেক কষ্ট হয়েছে। আর এইখানে পোলাও রান্না হয়েছিল রাইস কুকারে। আর এখানে সব খাবারগুলো রেখে দিলাম আমাদের মেহমানদের জন্য।
এখানে সবাইকে ভিডিও করতে পারি নাই, কারণ সবাই একসঙ্গে বসেই নাই। আর এখানে আমাদেরও খিদা লেগে গেছে, তার জন্য আমরাও খাওয়া দাওয়া করতেছিলাম।
গাইস দেখো, আমরা আবার নতুন ফিশ কিনেছি। সিলেট থেকে আসার পর সবগুলা ফিশ মারা গেছিল, আবার কিনছি, এখন আবার শীতকালে আবার মারা যাচ্ছে সব ফিশ। অনেক ফিশ কিনছিলাম, সব মারা গেছে। আর এইখানে দেখো আমি একটা গাছ, এটা কি লাগাইছি বলমু নাকি বুঝতেছি না, আচ্ছা পানি দিয়ে লাগাইছি। এই পাথরগুলা রাত্রেবেলায় লাইট জ্বলে, যদি দিনের বেলা রোদের মধ্যে দেন তাহলে অনেক সুন্দর না গাছটা। আর এই জায়গাটা আমি প্লাস্টিক পাতা দিয়ে সাজাইছি আর কি সৌন্দর্যের জন্য। আর এইখানে আমি গাইস দেখো অরিজিনাল পাখির বাসা। গাইস সারা ঘরের অবস্থা একদমই খারাপ হয়ে আছে,
আর আমি কাজ করতে করতে হয়রান হয়ে গেছি, অসুস্থ হয়ে গেছি আমি।
আমিও। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। তোমাদের।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।